বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমরা ফার্মে থেকে 11টা মুরগি এনেছি। এগুলা বাংলাদেশের দেশি মুরগির মতন, এটা একে বলে hard chicken, কিছুটা দেশি মুরগির মতন। এখন এই মুরগি এখানে আমি দুইটা নিয়েছি, আলু দিয়ে ঝোল রান্না করব। এখন মশলার ভিতর দিলাম হাফ চামচ দিছি ঝাল মশলা, এক চামচ দিছি আপনার কালারের জন্য কাশ্মীরি, আর দিলাম জয়ফল জয়ত্রী, জিরা, আদার পেস্ট, ধনিয়া অল্প একটু, রসুনের পেস্ট। এখানে আমি হলুদটা দিতে ভুলে গেছি, সেটা পরে দিয়ে নেব। আর লবণ পরিমাণ মতো দেব। এখানে এখন তেল দেব। না সরি, পেঁয়াজটা দেই, তেলটা পরে দেই। এভাবে মশলা সব কিছু দিয়ে একসাথে মাখিয়ে খেয়ে দেখেন। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মাখিয়ে খেয়ে দেখেন রান্না করে অনেক টেস্ট, অনেক মজা। আমার বাবা এইভাবে রান্না করতো, আমার বাবার কাছ থেকে এই রেসিপি আমরা শিখছি। আমার বাবার মিষ্টি বানাইতে পারতো, তার মিষ্টির দোকান ছিল, সেখান থেকে আমরা শিখছি। মশলাটা মেখে নিছি, হলুদটা পরে দিছি এক চামচ, এক চামচেরও কম হলুদটা দেওয়া হয়েছিল না। সুন্দর করে মেখে নিয়েছি। এখন এই মাংসটা 1 ঘন্টা পর্যন্ত ঢেকে রেস্টে রাখবো। 1 ঘন্টা হয়ে গেছে। একটা কড়াইতে শুকনা উপকরণগুলো দিয়ে দিলাম, মশলাগুলা, দারচিনি, লং, এলাচ, গোলমরিচ, তেজপাতা, যা যা লাগে সব কিছু দিয়ে দিলাম। এখন তেলটা দেব, তেল বেশি দেব না, কারণ মাংসের তেল দেওয়া হয়েছে, পরিমাণ একটু কম দেব। তেলটা দেওয়া হয়ে গেছে। এখন এটা গরম হলে মাংসটা ঢেলে দেব। এটা গরম হয়ে গেছে, মাংসটা ঢেলে দিছি। ঢেলে দিয়ে নাড়াচাড়া দিয়ে এটার আর কিছু করতে হবে না, জালটা কমিয়ে রেখে ঢেকে রাখতে হবে। এর থেকে যে মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়েই মাংসটা কষানো হয়ে যাবে, আর পানি দিতে হবে না। এখন আমি আলু কয়টা ভেজে নেবো। একটা ফ্রাই প্যান নিয়েছি, আলু কেটে ধুয়ে লবণ মেখে রেখেছিলাম অনেকক্ষণ, সেটা এখন ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। লবণ মেখে রাখলে আর ভিতরে লবণ ঢোকে, তাতে ভালোই লাগে, মজা লাগে। আপনারা এভাবে করে খেয়ে দেখেন। আমি জানি আপনারা আমার চেয়ে অনেক ভালো জানেন। আমি কী করব, করার কিছু নাই, তা নেশা হয়ে গেছে ভিডিও করা। আলুটা ভাজা হয়ে গেছে। এই আলুটা মাংসের ভিতর গরম গরম দিলে সবচেয়ে বেস্ট হয়। আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, এমনও হয়ে যাবে। আলু তো অর্ধেকই ভেজে নিলাম। মাংসটা আর একটু লাগবে, আর 2-3 মিনিট পরেই কষানো হয়ে যাবে। দেখেন কত সুন্দর কালার, আর দেশি মুরগির মতন, এটা অনেক শক্ত। কষানো হয়ে গেছে। যখনই দেখবেন আপনারা যে তেলটা উপরে আলাদা হয়ে গেছে, তখনই বুঝতে পারবেন যে মাংসটা কষানো হয়ে গেছে, একেবারে পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। তখনই আপনারা মনে করবেন যে আমার মাংস কষানো ভালো হয়েছে। এখন আমি গরম পানি দিয়ে দেব ঝোলের জন্য। আর যদি এটাকে ভুনা করতাম তাহলে অল্প একটু পানি দিতাম, এত পানি দিতাম না। আলু দেবো এবং ঝোল তরকারি রান্না করব, এই কারণে। বিশ্বাস করবেন কি না জানি না, এই তরকারিটা যে এত টেস্টি হয়েছে বাপরে বাপ, একমাত্র আল্লাহ জানে যে কিভাবে এত টেস্ট হইল। আমার জানা ছিল না যে আমার হাতের রান্না এত মজা হবে। নিজের প্রশংসা নিজে করতে হয় না, নিজের প্রশংসা নিজে করলে সে হয় বোকা। আজ আমি বোকাই হয়ে গেলাম আপনাদের সামনে। সত্যি বলছি, অনেক টেস্ট হয়েছে। আপনারা এবারে ভাবে করবেন। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিলে আলুটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। রান্না আমার হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, দেখতে কত লোভনীয় লাগছে। আসলে সত্য অনেক মজা হয়েছে। আপনারা করবেন, শুধু দেখলে হবে না। এভাবে ঝোল দিয়ে আলু দিয়ে বাচ্চাদের দিবেন, দেখবেন তারা খেয়ে একবারে অটাশ হয়ে যাবে, আবার চাবে, বলবে যে আবার বানাও এভাবে। তা ভালো থাকেন, অনেক ভালো থাকেন, অনেক ভালো থাকেন। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার সাথেই থাকবেন। আমি দোয়া করি আপনাদের জন্য, আপনারা আমার জন্য দোয়া করবেন।